হরে কৃষ্ণ। আজ 17ই আগস্ট রবিবার জন্মাষ্টমী ব্রতের পারণের দিন, অত্যন্ত পবিত্র ও শুভতম একটি দিন।
জন্মাষ্টমী ব্রত পূজা কিভাবে করবেন, ভগবান শ্রীকৃষ্ণের পূজা কিভাবে, কোন মন্ত্র দ্বারা ভগবান শ্রীকৃষ্ণকে আপনারা প্রসন্ন করবেন, খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। এবং কাল সকালে পালন কটা থেকে কটার মধ্যে আপনারা এই ব্রতের পালন করবেন এবং আজকে রাত্রে ভগবান শ্রীকৃষ্ণের পুজোর পর আপনারা কি কি খাবেন বা কোন সময় আপনারা খেতে পারবেন, খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। আজকের পর্বে আমরা সেই প্রসঙ্গ জানার চেষ্টা করব। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের PRABHU BARTA চ্যানেলে। আমরা সবসময় চেষ্টা করি এইরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপনা করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে ভক্তি ভরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নিই। আশা করছি একটু হলেও সমৃদ্ধ লাভ করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। জন্মাষ্টমী ব্রতের বিশেষ গুরুত্বপূর্ণ মন্ত্রগুলো প্রথমেই আপনাদের মঙ্গলাচরণ মন্ত্র পাঠ করতে হবে। তারপর আজ এখনই 10:30 থেকে নিয়ে আপনাদের এই পুজো শুরু করে দিতে হবে এবং এতে পঞ্চম প্রচারে পুজো কিভাবে করবেন সেই প্রসঙ্গে বিশেষভাবে বর্ণনা করা হয়েছে এই ভিডিওতে। তাই আপনারা অবশ্যই ধৈর্য ধরে এই ভিডিওটি দেখুন আর শ্রবণ করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের পূজা তৎসঙ্গে করতে পারেন আপনারা। ওকে, তো আসুন বিশেষ মন্ত্রগুলি ভালোভাবে জেনে নিই এবং দেখে নিই।
এই জন্মাষ্টমী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করব।
জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র এবং অষ্টমী তিথি কখন শুরু এবং কখন শেষ এবং রোহিণী নক্ষত্র কখন শুরু হবে এবং কখন শেষ হবে। শুধু এই নয়, জন্মাষ্টমী ব্রত চলাকালীন কৃষ্ণ ভক্তদের যে কাজগুলি ভুলেও করতে নেই, খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজ প্রত্যেকেরই জানার প্রয়োজন। আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গ জানার চেষ্টা করব। বাড়িতে কিভাবে সহজে জন্মাষ্টমী ব্রত পালন করবেন, কি কি মন্ত্র উচ্চারণ করতে হবে, শ্রীকৃষ্ণ পূজার মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র, ভোগ নিবেদন মন্ত্র, আজকের পর্বের প্রতিটি প্রসঙ্গ খুবই গুরুত্বপূর্ণ, আজ প্রত্যেকেরই জানার প্রয়োজন। দেখুন, জন্মাষ্টমী ব্রত কোনো সাধারণ ব্রত নয়, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি সাধারণ কোনো দিন নয়। তাই আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন।
সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের PRABHU BARTA চ্যানেলে। আমরা চেষ্টা করি এইরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে এবং নানা দেবদেবীর ব্রতকথা ও 12 মাসের 13 পার্বণের সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপনা করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় আমি সবাইকে অনুরোধ করছি, ধৈর্য ধরে ভক্তির সহিত আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নিন। আশা করছি অবশ্যই সমৃদ্ধ লাভ করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি এবং আপনি কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই লিখে যাবার অনুরোধ জানাচ্ছি।
আশা করছি আপনার প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করবেন।
অষ্টমীর দিন মঙ্গলারতির পরেও সংকল্প করা যায়। ভূত শুদ্ধি ও আত্মশুদ্ধি করার জন্য এই মন্ত্রটি অবশ্যই আপনাকে উচ্চারণ করতে হবে। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত হপি বা ইয়া সরেত পুণ্ডরীকাক্ষং স বাহভন্তর শুচি পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভবা ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। ওং বিষ্ণু ওং তৎসৎ। অদ্য ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথৌ নিজের গোত্র বলবেন, অচ্যুত গোত্রস্য নিজের নাম বলবেন, অজয় দাস শ্রীকৃষ্ণ পতিকায়ং শ্রীকৃষ্ণস্য জন্ম মহোৎসবে মহাপূজা পূর্বক মহা অভিষেকং অহং করিষ্যে। তারপর জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র নেবেন। সংকল্প মন্ত্র হল অদ্যস্থিতা নিরাহার স্বভূতে পরমেশ্বর ভোক্কামি দেবকী পুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে অদ্যস্থিতা নিরাহার সর্বভোগ বিসর্জিত ভোক্ষে অহং পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। অর্থাৎ হে পরমেশ্বর, হে দেবকীনন্দন, আমি অদ্য অর্থাৎ আজ জন্মাষ্টমীতে উপবাসী থাকিয়া পরদিন আহার করিব। হে পুণ্ডরীকাক্ষ, অদ্য সর্বভোগ বর্জনপূর্বক উপবাসী থাকিয়া কাল আহার করিব। এরপর সন্ধ্যাবেলা অধিবাস করতে হবে। অষ্টমীতে বিশেষ পূজা ও অভিষেক। ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান করবেন। তারপর তিলক আচমন, যেমন বৈষ্ণব আচমন করতে হবে। এরপর শ্রী গুরুদেব শ্রীল প্রভুপাদকে প্রণাম নিবেদন করে লীলা পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জাগরণ করতে হবে এবং গোলাপ জল, গঙ্গা জল তুলোয় ভিজিয়ে সমস্ত আলেখ্যগুলো সুন্দরভাবে মুছে দিতে হবে। আপনাদের বাড়িতে বিগ্রহ থাকলে অবশ্যই গঙ্গা জল, গোলাপ জল ও তুলায় ভিজিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। পরবর্তীতে বাল্যভোগ নিবেদন করতে হবে। মঙ্গল আরতি সম্পন্ন করে তুলসী আরতি দিয়ে পূজা সম্পন্ন করতে হবে। পঞ্চ উপচারে পূজা কিভাবে করবেন? প্রথমত সকালবেলা আচমন করার মন্ত্র ও নিয়মাবলী। ওং কেশবায় নমঃ, ওং নারায়ণায় নমঃ, ওং মাধবায় নমঃ। এই তিন মন্ত্রে তিনবার আচমন করবেন। প্রতিবার হাত ধুয়ে নেবেন এবং আচমনান্তে
এবং জোড় হস্তে পাঠ করবেন।
ভূতশুদ্ধি আত্মশুদ্ধি মন্ত্র। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত হপি বা ইয়সরেত পুণ্ডরীকাক্ষস্য বাহভন্তর শুচি। তারপর জল শোধন মন্ত্র।
গঙ্গা জল পরিবর্তে সাধারণ জল শুদ্ধি মন্ত্র। ওং গঙ্গেচ্চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিদ্ধ কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। অর্থাৎ হে গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু ও কাবেরী, আপনারা এই জলে সন্নিবিষ্ট হন। তারপর বস্ত্রশুদ্ধি মন্ত্র ডান হাতের তালুতে অথবা আচমন পাত্রের চামচে করে একটু গঙ্গা জল নিয়ে পূজার সামগ্রীর উপর ছিটিয়ে দিয়ে বলতে হবে ওং অস্ত্রায় ফট। পুষ্পশুদ্ধি মন্ত্র। পুষ্পের উপরে ডান হাত রেখে বলতে হবে ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্পাসম্ভবে পুষ্পচয়াবর্কীর্ণে চ হং ফট সাহা। অর্থাৎ হে পুষ্পরাজি, হে কুসুমতী, লতা গুল্মাদি থেকে সম্ভূত মহা শুভদায়ী পুষ্প সম্ভার সকলে পবিত্র হন। প্রয়োজনীয় উপকরণাদি এই পুজোয় অবশ্যই এইগুলো আপনারা আগের থেকেই
সংগ্রহ করে রাখবেন।
5টি ধূপকাঠি, পঞ্চপ্রদীপ, অগরু, চন্দন ও কর্পূর, সুগন্ধি পুষ্প, সাদা সুগন্ধযুক্ত পুষ্প, গোলাপ, পদ্ম, গাঁদা ইত্যাদি ও তুলসীপত্র এবং একটা প্লেট ভর্তি করে তুলসীপত্র ও মিষ্টি রাখবেন। ভগবানের সব থেকে প্রিয় ফুলগুলি হচ্ছে মালতী ফুল, তুলসীদল, পদ্ম, কেতকী, মণি ও কদম্ব পুষ্প। তাই আপনারা চেষ্টা করবেন এইসব ফুল দিয়ে ভগবানের পূজা করতে।
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে প্রসন্ন করতে অবশ্যই এই ফুলগুলি সংগ্রহ করতে হবে।
পঞ্চ উপাচারে পূজার নিয়মাবলী। একটি পুষ্পে অগরু দিয়ে ভগবানের নাকের কাছে দিয়ে বলতে হবে এসো গন্ধ ওং কৃষ্ণায় নমঃ। পুষ্প ও তুলসীপত্র। তুলসীপত্রে চন্দন মিশিয়ে পাতার অমসৃণ দিকটি যাতে পরমেশ্বর ভগবানের চরণ স্পর্শ করে সেইভাবে ভগবানকে নিবেদন করতে হবে এবং যে মন্ত্রটি উচ্চারণ করতে হবে সে মন্ত্রগুলো হলো এতৎ সচন্দনং তুলসীপত্রম ওং কৃষ্ণায় নমঃ। আপনি যখন একটি তুলসীপত্র
ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে
অর্পণ করবেন তখন এই মন্ত্রটি উচ্চারণ করবেন, আর যখন আপনি একাধিক তুলসীপত্র অর্পণ করবেন তখন এই মন্ত্রটি উচ্চারণ করবেন এতানি সচন্দনং তুলসীপত্রানি ওং কৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ অবশ্যই করে নেবেন। তুলসীপত্র দেওয়ার পরে পুষ্প অর্পণ করুন। পুরো পদ্মফুল চন্দনে স্পর্শ করিয়ে ভগবানের চরণে নিবেদন করে বলতে হবে এদং সচন্দনং সুগন্ধ পুষ্পং ওং কৃষ্ণায় নমঃ। এবার আসছে ধূপ। 5টি ধূপ জ্বালিয়ে ভগবানকে প্রদর্শন করাতে হবে আর মন্ত্র বলতে হবে এস ধূপং ওং কৃষ্ণায় নমঃ। এবার পঞ্চপ্রদীপ জ্বালিয়ে ভগবানকে প্রদর্শন করাতে হবে আর মন্ত্র বলতে হবে এস দীপঃ ওং কৃষ্ণায় নমঃ। এবার ভগবানকে মিষ্টি নিবেদন করতে হবে। নৈবেদ্য থালি সাজিয়ে ভগবানকে নিবেদন করবেন তুলসীপত্র সহযোগে। পুষ্পাঞ্জলির সময় প্রথমে মঙ্গলাচরণ করতে হবে, তারপর পরমেশ্বর ভগবানের প্রণাম মন্ত্র তিনবার পাঠ করবেন, এরপর পুষ্পাঞ্জলি নিবেদন করতে হবে। নম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামী হরিপ্রিয়ে। এদং পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণ সমর্পয়ামি। সকালে একবার পুষ্পাঞ্জলি এবং রাতে অভিষেকের পরে আরেকবার পুষ্পাঞ্জলি দিতে পারেন। বিগ্রহ বা আলেখ্য থাকলে অভিষেক পাত্রের সামনে তার রাখতে হবে এবং অভিষেক পাত্রে ভগবানের উপস্থিতি স্মরণ করে সমস্ত উপচার অভিষেক পাত্রে নিবেদন করতে হবে। ইদং আসনং ওং কৃষ্ণায় নমঃ, স্বাগতং সুস্বাগতম ওং কৃষ্ণায় নমঃ। অভিষেকের জন্য আগের থেকে এই উপাচারগুলি আলাদা আলাদা গ্লাসে প্রয়োজনীয় উপকরণ সহযোগে প্রস্তুত করে রাখতে হবে। একটি গ্লাসে কিছু ফুলের পাপড়ি যেমন পদ্মফুল, তুলসীপত্র, দুর্বাঘাস, শ্যামাচাল আর জল দিয়ে পানীয় প্রস্তুত করে রাখতে হবে। এই পানীয়টি হচ্ছে পাদ্য। একটি গ্লাসে ফুল, আতপ চাল, যব, তিল, দুর্বাঘাস, কুশাগ্র, সাদা সরিষা, অগরু ও জল মিশিয়ে নিতে হবে। এই পানীয়কে বলে অর্ঘ্য। একটি গ্লাসে জল, জায়ফল, লবঙ্গ আর কোক্কল মিশিয়ে রাখতে হবে, এটা আচমন করার জন্যে। মধুপক্ক, একটি গ্লাসে বেশি করে মধু আর অল্প পরিমাণে দুধ, দই, ঘি, মিশ্রির জল মিশিয়ে রাখতে হবে। এটা হলো মধুপক্ক। এই সব কিছুর উপরে গঙ্গা জল ছিটিয়ে বলতে হবে ওং অস্ত্রায় ফট। স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে তবেই অভিষেক করা উচিত। শ্রী ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম।
चिन्तामणि प्रकर सद्मशु कल्पवृक्ष लक्षावृतेषु सुरभिरविपालयन्तं लक्ष्मी सहस्रशतसम्भ्रम सेव्यमानं गोविन्दमादिपुरुषं तमहं भजामि।
সচ্চিদানন্দ বিগ্রহ গোবিন্দ কৃষ্ণই পরমেশ্বর। তিনি অনাদি, সকলেরই আদি এবং সকল কারণের কারণ। লক্ষ লক্ষ কল্পবৃক্ষে আবৃত চিন্তামণিকর গঠিত গৃহসমূহে সুরভি অর্থাৎ কামধেনুকে যিনি পালন করিতেছেন এবং শত সহস্র লক্ষ্মীগণ কর্তৃক সাদরে পরিসেবিত হইতেছেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। এবার পাদ্য নিবেদন করুন। প্রথমে পাদ্যের জল চামচে করে নিয়ে ভগবানের মুখের সামনে ধরতে হবে আর ধীরে ধীরে নিবেদন করতে হবে। মন্ত্র উচ্চারণ করে বলতে হবে এতৎ পাদং কৃষ্ণায় নমঃ। এই মন্ত্র অবশ্যই উচ্চারণ করবেন। তারপর অর্ঘ্য নিবেদন করবেন। অর্ঘ্যের পাত্রের জল চামচে করে ভগবানের মুখের সামনে ধরে নিবেদন করে বলতে হবে এদং অর্ঘ্যম ওম কৃষ্ণায় নমঃ। আচমন করবেন। আচমন পাত্রের জল চামচে করে ভগবানের মুখের সামনে ধরে নিবেদন করে বলতে হবে এদম আচমনীয় ওম কৃষ্ণায় নমঃ। মধুপক্ষের পাত্রের জল চামচে করে ভগবানের মুখের সামনে ধরে নিবেদন করে বলতে হবে এসো মধুপর্ক ওম কৃষ্ণায় নমঃ। পুনর আচমন করতে হবে। আচমন পাত্রের জল আর একবার চামচে করে ভগবানের মুখের সামনে ধরে নিবেদন করে বলতে হবে এদং পুনর আচমনীয় ওম কৃষ্ণায় নমঃ। যারা পারবেন তারা ভগবানকে 9টি ময়দার প্রদীপ দেখাতে পারেন। পঞ্চফলের রস অবশ্যই অর্পণ করবেন। 5 রকম ফলের রস আলাদা আলাদা পাত্রে সংগ্রহ করে রাখতে হবে। অভিষেক শঙ্খে একটি করে ফলের রস, তুলসীপত্র আর পুষ্প সহযোগে ভগবানের মাথায় আস্তে আস্তে নিবেদন করতে হবে। এরপর একে একে ডাবের জল, গোলাপ জল, গঙ্গা জল, কাঁচা দুধ, গোময় গোমূত্র থাকলে সেটা দিয়ে অভিষেক করাতে হবে। অভিষেক প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে নিজ সিংহাসনে ফেরার জন্য বলতে হবে। উচ্চারণ করতে হবে স্বস্থানাঙ্গুচ্চত ওম কৃষ্ণায় নমঃ। এরপর ভগবানের সে অঙ্গ ভালো করে মুছে দিয়ে রাজবেশ পরাতে হবে। অঙ্গহীনং ক্রিয়াহীনং বিধিহীনং চ ভবেৎ অস্তু তৎসর্বং অচ্ছিদ্রং কৃষ্ণ কাষ্ণ প্রসাদত্যম যৎ কিঞ্চিৎ বৈগুণ্য জাতং তৎ দোষ প্রশমনশ্চ শ্রীকৃষ্ণ শরণং করোমি। অকাল মৃত্যুহরণং সর্বব্যাধি বিনাশনম বিষ্ণুপাদদক্কং পিত্য়া শিরসা ধারয়ামহম। জন্মাষ্টমী ব্রতের পারণ মন্ত্র হল ওম ভূতায় ভূতেশ্বরায় ভূত সম্ভবায় গোবিন্দায় নমঃ।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর প্রভু শ্রীনিবাসাদি গৌর ভক্তবৃন্দ।